মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি এই পৃথিবীর মালিককে আল্লাহ এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে আল্লাহ মালিককে আল্লাহের মালিককে আপনারা সকলে সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেহস্তের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যে তার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একমাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহ অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে আমাদেরকে সেরে কি করাচ্ছে তারা না ওজুবিল্লা প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে এবার একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যে যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা লক্ষ লক্ষ বোনেরা তাদের সম্মান হারি হয়েছে এখন প্রিয় ভাই বোনা এই কুফরের বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে থাকতে হবে আমরা দেশকে সইরা থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশে মানুষ যাতে ঠিক ভাবে ভালোভাবে ঠেলে করে বেঁচে থাকিতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপলে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন নিয়েছিল তাদের যাদের কথা চোখে বললাম যারা মিথ্যে কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্য বলেছি যেমন দিল্লি নয় তেমন এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে দিতে দেশের নারী সমাজকে মা বন্ধুকে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি চায় আগামী দিন ইনশাল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে শহীদ দেওয়ার সময় দেশের খালেদা দেওয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশের কারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থা হচ্ছিল দেশের মানুষ বিদেশে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই করবো কাজ